হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি আমার যে ছোট ছোট যে কোয়েল পাখি আছে এইগুলোর সাথে। আর এইগুলা আজকে সেল হয়ে যাওয়ার কথা আছে। এক ভাই এই কোয়েল পাখিগুলো নিতে চাইতেছে, তো উনি আসবেন কিনা আমি জানি না, তো আজকে আসার কথা। আসলে এই পাখিগুলো আজকে আমার বাসায় থেকে চলে যাবে। এই যেগুলা এখন কিন্তু মাশাআল্লাহ বড় বড় হয়েছে, এখন বোঝা যাইতাছে যে কোনটা মেল ফিমেল। এটা একটা যদি ক্যামেরার সামনে নিয়ে দেখাই তাহলে এটা কিন্তু একটা পুরুষ পাখি, দেখুন বোঝা যায়। তো এটা অনেক শক্ত শক্তিশালী দেখা যাইতেছে, মানে অনেক মানে শক্তি করে আর কি। তো মোটামুটি সুস্থ আছে পাখিগুলা। তো এইভাবে মানে এখন বোঝা যাইতেছে অ্যাকচুয়ালি যে কোনটা মেল ফিমেল। ওকে, ওইদিকে সবগুলো আমি এখানে আসার পরে সব পাখিরা ওইদিকে চলে যায়, <laughs> মানে আমি ধরি দেখে, মানে আমি এটা আমার শখ যে আমি সবসময় এগুলোরে হাত দিয়ে ধরাধরি করি সবসময়, যখনই আসি তখন আমি এগুলা হাত দিয়ে ধরাধরি করি। তো সবগুলোরা ওইদিকে চলে গেছে। এখন সবগুলার ঠিক মতো খাবার দিয়ে রাখছি, পানি দিয়ে রাখছি, তো মোটামুটি পাখি সুস্থ আছে, কোনো সমস্যা নাই। তো এগুলা যদি ওই ভাই আসে ওনাকে দিয়ে দেবো আজকে, দেখি উনি আসে কিনা, আসতে পারে না আসতে পারে। ওকে, এই যে দেখুন মাশাআল্লাহ এখানে পাখি কিন্তু অনেক ভরপুর হয়ে গেছে, একদম প্রায় পরিপূর্ণ। এইদিকে যদি দেখায়, এইদিকে শুধু এখানে যে এতটুকু জায়গা খালি আছে, আর তাছাড়া কিন্তু পুরা পাখি। এখন এখানে একবার ডাইরেক্টলি বোঝা যাইতেছে যে কোনটা মেল ফিমেল। এইদিকে দেখা যাইতেছে সবগুলাই প্রায় ফিমেলের মতনই, কিন্তু কিছু কিছু পাখি আছে যেগুলো মেল পাখি। এইভাবে তো বোঝা যায় না, একদম হাতে নিয়ে দেখলে সে বোঝা যায়। কারণ যদি আমি এখানে দেখা যদি ওনাকে দেই যে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল দিব, তারপর হান্ড্রেড পার্সেন্ট ফিমেল যাবে না, কারণ কিছু পাখি যে বোঝা যায় না, তো ওইগুলা মেলও চলে যেতে পারে। দেখুন এখানে মাশাআল্লাহ অনেকগুলা পাখি, বিশেষ করে সাদাটা যখন আমি আনছিলাম একদম ছোট্ট একটা বাচ্চা ছিল, একদম ছোট্ট। তো এটা এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, একদম পুরোপুরি সাদা কালার, শুধু মাথার এখানে একটু কালো আছে, তাছাড়া পুরাটাই সাদা। একটা পাখি শুধু এখানে সাদা, আর সবগুলা পাখি কিন্তু একদম জাপানি কোয়েল পাখির যে কালার আছে ওইটা। দেখুন এখানে আর একটা পাখিও সাদা নাই মাশাআল্লাহ। এগুলা এখন এগুলোর এক একটা ভ্যাকসিন করাইছি, মাত্র একটা ভ্যাকসিন করাইছি, তাতে একটা ভ্যাকসিন করাইলে চলে। যদি পরবর্তীতে সময় হয় যার কাছে আমি বিক্রি করবো উনি চাইলে করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ পাখি কিন্তু একদম চঞ্চল আছে, কোনো জায়গায় একদম স্থির হয়ে থাকে না, সবগুলা দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাইতেছে, আর এদিকে যদি দেখাই পানি খাইতেছে। তো যদি এইভাবে মানে বিহেভ করে তাহলে কিন্তু পাখিরা সুস্থ বোঝা যায় আর কি। এখানে যে কোয়েল পাখি আছে এগুলা থেকে শুধু আমি আগে শুধু ডিম ডিম সংগ্রহ করতাম, যেগুলো খাওয়ার ডিম। তবে এখানে এখন অনেকগুলা পুরুষ পাখি মিলিয়ে দিছি। এই দেখা দেখাই এদিকে, এগুলা হইতেছে পুরুষ পাখি। তো এখানে অনেকগুলা পুরুষ পাখি মিলিয়ে দিছি। এখন এখান থেকে আহ বীজ ডিম সংগ্রহ করা যাবে আগামী চার দিন পর থেকে ইনশাল্লাহ। চার দিন পর থেকে এখান থেকে বীজ ডিম সংগ্রহ করবো। মানে আজকে তো কয়েকটা এখানে যোগ করছি, তো সবগুলা থেকে আজকে তো মিটিংস হবে না, তো ওইটা চার চার তিন চার দিন লাগবে। তিন চার দিন পর থেকে এখান থেকে ডিম সংগ্রহ করব, যেগুলো ইনকিউবেটরে দেওয়ার জন্য। শুধু বীজ ডিম, আমার কাছে অনেক ভাই ব্রাদার আছে যারা বীজ ডিম চায় রাখছেন, যে কোয়েল পাখির বীজ ডিম যেগুলো থেকে বাচ্চা ফোটাবেন, তো ওইগুলার জন্য মূলত এখানে অনেকগুলা পুরুষ পাখি ছেড়ে দিছি। আর এটার ভিতরে যে আছে এখানে কিন্তু সবগুলাই কিন্তু বীজ ডিম হয়। এই যে এটার ভিতরে যে পাখি আছে এগুলা থেকে, এগুলো আমার সবার আগেকার পাখি, তো এগুলা থেকে বীজ ডিম সংগ্রহ করি আমি সবসময়।
আর ওইখানে ডিম দিয়ে রাখছে। ডিমের সাইজ অনেক বড়, কিন্তু কিছু কিছু পাখি আছে যে ওভার সাইজের ডিম দেওয়া হয়, যেগুলা থেকে বাচ্চা ফোটানো সম্ভব না। যদি একটা কম্পেয়ার করে যদি দেখায়, একটা ছবি দেখাই, এটা যদি দেখতে পারেন একদম বড় ডিম, মানে ডিম পাড়ে এগুলা। এইখান থেকে এই যে এখানে যে ছোট ছোট এইগুলা পাখি আছিল, নতুন পাখি, এইগুলা এত বড় ডিম দেয় যে আমি মানে ভাবতে পারি না যে এত বড় কোয়েল পাখি ডিম দিতে পারে। ছোট্ট একটা পাখি যদি দেখাই, দেখায় ক্যামেরার সামনে আসছে, যখন আমি এখানে আসি তখন এরা সামনে আসে। আমার কাছে সব থেকে ভালো লাগে এই যে সাদা পাখিগুলা, কিউট কিউট, দেখছেন একদম ক্যামেরার সামনে আইতাছে, ভয় পায় না এগুলা। ওইগুলা এই যে এখন এগুলা সবগুলাই ফিমেল পাখি ছিল এখানে। আজকে এখানে পুরুষ পাখি মিলে দিছি, ইনশাল্লাহ আগামী চার দিন পর থেকে এখান থেকে বিশ ডিম সংগ্রহ করব। এইদিকে মুরগি করতেছে, মানে ডাকাডাকি করতেছে, আর সম্ভবত এখানে ডিম দেওয়া দিছে। ও যা ভাবছিলাম তাই। এই যে একটা, এটা একটা আপনার ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে দেখুন একটা ডিম দেওয়া দিছে। এটা তো আগেকার ডিম, এটা তো ঠান্ডা, তার মানে আজকের ডিম কোথায়? এখানে কি দিছে? না, এগুলো তো মনে হইতেছে কুচে বসে আছিল, এখানে গরম ডিম। কোনটা যে ডিম দিছে আজকে তা বলতে পারতেছি না। এখানে একটা আছে আর এখানে একটা আছে, দুইটার মধ্যে ডিম দিয়ে রাখে। আমাদের যে দেশি মুরগি আছে ওইগুলারা, আরো ঘরের ভিতরে ডিম আছে, তো এখানে ডিম দিছে। এগুলো গরম দেখা যাইতেছে, কিন্তু কোনটা যে দিছে ঠিক আমি বুঝতে পারতেছি না। তবে যেটাই দিছে দিছে, এটা একদম ঠান্ডা। আমি ভাবছিলাম যে এখানে ডিম দিছে, তাই এখানে ডিম দেয় নাই। মুরগিটা বের হয়ে চলে গেল এখন। আর এই খাঁচার ভিতরে আছে আমাদের দেশি মুরগি, যেগুলোর বাচ্চা বাচ্চা ফুটেছে কিছুদিন আগে। এই মুরগিটা অনেক ডেঞ্জারাস, কাছে যাওয়া যায় না। ওই যে ছোট ছোট বাচ্চা দেখা যাইতেছে এটার সাথে। আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বাড়িতে, কারণ বাড়িতে যাওয়ার হয় নাই। দোকানে যা আসছি, দোকানে আসার পরে আর বাড়িতে যাওয়া হয় নাই, ভিডিও আর করতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ব্লগে। Okay, thank you so much.